তাহলে বুঝবেন যে প্রস্রাবের সাথে প্রোটিন পাস করতেছে কিডনি কি কাজ করে কিডনি মূলত শাকনি যন্ত্র আপনার আমার রক্তটা পরিষ্কার করে সেকে রক্ত যেগুলো বিষাক্ত পদার্থ থাকে টক্সিন থাকে ওগুলাকে বের করে দেয় অতিরিক্ত ফেনা উঠলে প্রস্রাবে খুব বেশি দুর্গন্ধ হলে কিডনি রোগের লক্ষণ আর কি দেখবেন যে এই পাজরে ব্যথা করতে পারে দুই পাশে আপনার শরীরে রক্ত শরীরে রোগ দেখা দেবে আপনার মুখে পানি আসবে বিশেষ করে চোখে মিশে এই অংশ পানি আসবে পায়ের পাতায় পানি আসবে শরীরটা ভারী হয়ে যাবে খাওয়ার রুচি বিককুল থাকবে না সাত দিন আগে আপনি যে খাবার খাইতেন পাগলের মতো এখন খাইতে ইচ্ছা করবেন না বমি বমি ভাববে হঠাৎ করে এমন চুলকানি আসবে মনে হবে যে আপনি অ্যালার্জি রুগী যারা দেখলেন ভিডিওটা এই প্রত্যেকটাই কিডনি রোগের প্রাথমিক লক্ষণ